আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জেনে থাকবেন ট্রেনের টিকিট কাটার জন্য এখন আর কোনো স্টেশনে যেতে হয় না, এমনকি লম্বা লাইনেও দাঁড়াতে হয় না। এবার আপনার mobile phone থেকে বা আপনার স্মার্টফোন থেকে আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন। আর ট্রেনের টিকিট কাটার জন্য প্রথমেই আপনার এনআইডি কার্ড ব্যবহার করে একটি ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে আপনি এই ট্রেনের টিকিট কাটতে পারবেন। এজন্য প্রথমেই আমার ফোন থেকে আমি গুগল প্লে স্টোরে আসবো, আসবো এখানে সার্চ করব rail sheba, তাহলে bangladesh railway এই অ্যাপটি পাবো। সিম্পলি এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করব। সো এখানে প্রথমে অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টার যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন প্রথমে ফোন নাম্বার দিতে হবে, এনআইডি কার্ড নাম্বার দিতে হবে এবং জন্ম তারিখ দিতে হবে। ওকে, প্রথমে আমি একটি ফোন নাম্বার দিচ্ছি, তারপর এখানে এনআইডি কার্ড নাম্বার দিব। এনআইডি কার্ড যেভাবে আছে সেভাবে দিব, তাহলে তাড়াতাড়ি ভেরিফাই হবে। এরপর এখানে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এই যে ক্যালেন্ডার অপশন, এখানে ক্লিক করে প্রথমে সালে ক্লিক করব, তারপর সামনে নিচে আগানোর পর সঠিক সাল সিলেক্ট করব। এবার এখান থেকে মাস সিলেক্ট করব, এখান থেকে তারিখটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এবার I am not robot এখানে ক্লিক করব। ক্যাপচার ভেরিফিকেশন করার প্রয়োজন হতে পারে। আমার এখানে কার সিলেক্ট করতে বলতেছে, আপনার কাছে ভিন্ন আসতে পারে, কার সিলেক্ট করি। ওকে, দেখতে পাচ্ছেন এটা টিক চিহ্ন চলে আসছে, ভেরিফাই ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার এনআইডি কার্ড নাম্বার ঠিক আছে। এবার নিচের দিকে আরও কিছু তথ্য দিতে হবে। সো এখানে পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটি পাসওয়ার্ড সাজেশন দিচ্ছে, আমরা এই পাসওয়ার্ডটি দিব না, একটি নতুন পাসওয়ার্ড দিব যেন পরবর্তীতে লগ ইন করতে সুবিধা হয়। এর জন্য ক্রিয়েট my own এখানে ক্লিক করব। সো এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আবারও কনফার্ম পাসওয়ার্ড দিচ্ছি। আর আরেকটি বিষয়, এখানে যে চোখের চিহ্নটি আছে এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন, কোথাও লিখে রাখবেন, পরবর্তীতে যেন আপনি এই পাসওয়ার্ডটি বের করতে পারেন। ওকে, এবার এখানে ইমেল দিব। আর ইমেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে টিকিটের ইনফরমেশনগুলো আমাদের ইমেলে যেতে পারে। ওকে, এবার পোস্টাল কোড আমার এই এনআইডি কার্ডের পিছনে দেওয়া আছে, পোস্টাল কোড সাবমিট করতেছি। এবার এখানে অ্যাড্রেস দিচ্ছি, আমার যে ঠিকানা সেটি লিখব। লেখার পর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন ফোনের যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে ওটিপি কোড চলে আসবে এবং এই কোডটি আমি এখানে দিব। দেওয়ার পর ভেরিফাই ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এবার নিচের দিক থেকে মাই প্রোফাইল বা অ্যাকাউন্ট যে অপশন আছে এখানে ক্লিক করলে আমি আমার এই অ্যাকাউন্টের ইনফরমেশন দেখতে পারবো এবং দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটি ভেরিফাই আছে। এবার আমি যদি কোনো টিকিট কিনতে চাই, এই যে মাই টিকিট এখানে ক্লিক করে এই যে ডিটেলসগুলো আছে, ফর্ম যে এলাকা থেকে টিকিট কিনবো, কোথায় পৌঁছাবো সেগুলো সিলেক্ট করবো। এখানে টিকিটের ধরন সিলেক্ট করে যে ট্রেনের টিকিট কাটবো সেটা এখান থেকে খুঁজে বের করে টিকিট কাটতে পারবো। আর এই ব্যাপারে একটা ডিটেলস ভিডিও আছে, কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে টাকা দিবেন, অথবা টিকিট যদি আপনি ক্যান্সেল করতে চান টাকা কীভাবে ফেরত পাবেন, সেই ব্যাপারে ভিডিও দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন। আর অবশ্যই বলবো আপনি প্রথমত একটি ভেরিফাই অ্যাকাউন্ট খুলে রাখেন, পরবর্তীতে আপনার যখন প্রয়োজন হয় জাস্ট সিম্পলি এই অ্যাপে ঢুকে অবশ্যই আপনি ট্রেনের টিকিট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয় পরবর্তী ভিডিওতে।